আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, চলুন আজকে ক্লাস শুরু করার পূর্বে আয়াতের সরল অর্থ এক নজর দেখি। আজকে আলোচনা করব সূরা ফাতিরের 39 এবং 40 নম্বর আয়াত। সরল অর্থ হলো, তিনি তোমাদেরকে জমিনের মধ্যে খলিফা করেছেন, অর্থাৎ প্রতিনিধি করেছেন। সুতরাং যে কুফরি করবে তার কুফরি তার উপরেই বর্তাবে, আর কাফিরদের জন্য তাদের কুফরি তাদের রবের নিকট কেবল ক্রোধই বৃদ্ধি করে, এবং কাফিরদের জন্য তাদের কুফরি কেবল ক্ষতি বৃদ্ধি করে। প্রিয় মোহতারাম, দূরে কাছের দেশে বিদেশে নতুন পুরাতন ভাই বোনেরা যারা ক্লাসে জয়েন করেছেন সবাইকে অশেষ ধন্যবাদ, শুকরান, জাযাকুমুল্লাহ খায়রান। প্রিয় মোহতারাম, আমরা আজকে 39 নম্বর আয়াত থেকে দেখুন শব্দে শব্দে। বিসমিল্লাহির রহমানির রহিম। হুয়াল্লাযী, হুয়া মানে তিনি বা যিনি, হুয়া তিনি, আল্লাজি যিনি, তিনি যিনি মানে কি আল্লাহ। জালা, জালা মানে করা, জালা মানে তৈরি করা, জালা মানে সৃষ্টি করা, জালা মানে বানানো, অনেক অর্থে ব্যবহার করা হয়। কুম মানে তোমাদের, তিনি তোমাদেরকে করেছেন। হুয়াল্লাজি জালাকুম, তিনি তোমাদেরকে করেছেন। খালাইফা, খলিফার প্লুরাল হলো খালাইফা। প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল হলো গিয়া সাকসেসর, প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল সাকসেসর বলতে উত্তরাধিকারী, প্রতিনিধি, খলিফা এ অর্থে ব্যবহার করা হয়। আল্লাহ প্রত্যেকটা মানুষকে আল্লাহর প্রতিনিধি করে পাঠিয়েছেন, আল্লাহর উত্তরাধিকারী পাঠিয়েছেন। তারা তাদের দাদার বাড়ি সে জান্নাতে ছিল, সে জান্নাতের উত্তরাধিকারী তারা আল্লাহর হুকুম মতো তারা চলবে, আল্লাহর কাজ করবে, আবার সেই জান্নাতে ফিরে আসবে। ফিল আর্থ জমিনে, ফি মানে মধ্যে, জমিন পৃথিবীতে। অর্থাৎ দেখেন আদম আলাইহিস সালামকে আল্লাহ জান্নাতে সৃষ্টি করে সে প্রতিনিধিত্ব করার জন্য সেই উত্তরাধিকারী জান্নাতে তাকে দুনিয়াতে পাঠিয়েছেন। আবার আল্লাহর হুকুম মতো চলবে, আবার সে জান্নাতে চলে যাবে, এটাই স্বাভাবিক। কিন্তু মানুষ দুনিয়াতে এসে কি করে? যাই হোক প্রিয় মোহতারাম, দেখুন এই একটার ভিতরে একটি মাত্র ফেল বা ভার্ব আছে, এই যে বেগুনি কালার। জালা মানে করেছেন, কে করেছে? থার্ড পারসন, তিনি করেছে। জালা সে করেছে, জালু তারা করেছে, জালতু আমি, জালতা তুমি, জালনা আমরা। আর কুম মানে তোমাদেরকে। এখানে দেখেন কুম মানে তোমাদের, কিন্তু তোমাদেরকে হলো কেন? ওই যে ফেল বা ভার্বের কারণে। ফেল বা ভার্বের সাথে যখন মিলে তখন সাধারণত তোমাদেরকে হয়, তোমাদের না হয়, তোমার না হয়, তোমাকে হয়। জি, আশা করি বুঝতে পেরেছেন।
এরপর দেখুন প্রিয় মতো আল্লাহ বলছেন ফা মান, ফা মানে অতঃপর বা সুতরাং, মান মানে কে, যে বা যারা তারা, অ্যান্ড হুইবার কাফারা, কাফারা মানে কুফরি করেছে, কিন্তু কাফারা কুফরি করবে হলো কেন, বর্তমান ভবিষ্যৎ হলো কেন? এই যে সামনে কন্ডিশনাল আছে মান, এটা তো কন্ডিশনাল জাতীয় শব্দ, কে যে। এরপর যারা কুফরি করবে দুনিয়াতে, অর্থাৎ আল্লাহর হুকুম মানবে না। আপনারা জানেন যে যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে সালাতকে তরক করলো, সালাত ছেড়ে দিল, সে কি করলো ভাই? কুফরি করলো। সিম্পল, সে কুফরি করলো, ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দিল। এটা হচ্ছে ফামান কাফারা। এরপর যারা কুফরি করবে, ফা তাহলে আলাই, আলা মানে উপরে, হি মানে তার, তাহলে কিন্তু এই দায় দায়িত্ব তার উপরে বর্তাবে, এতে কিন্তু আল্লাহর কোনো দায় দায়িত্ব নেই। কারণ কুফরি করার পরে যে কি রেজাল্ট হবে, সেই রেজাল্ট কিন্তু তাকেই ভোগ করতে হবে। কুফরুহু, তার কুফরি, অর্থাৎ তার কুফরি, এই কুফর, এই কুফরি কারণে জন্য যা কিছু সে করবে, এই দায় দায়িত্ব কিন্তু তারই। আল্লাহু আকবার। প্রিয় মোহতারাম, একটু খেয়াল করুন, বাম পাশে লেজেন্ড দেওয়া আছে, কালার কোড। নতুন নতুন ভাই বোনেরা কালার কোডের মাধ্যমে আমরা এই শব্দগুলো বুঝে চেষ্টা করি। ব্ল্যাক কালার দেখেন, এস এম বা নাউন, এখানে আছে কুফর, কুফর হলো গিয়ে আপনার এটা নাউন। এই বেগুনি কালার হলে গিয়ে কুফর থেকে কাফারা, মানে সে কুফরি করেছে বা করবে, ঠিক আছে। কাফারা এটা একই জিনিস, কিন্তু এটা হয়ে গেল ভার্ব, এটা হলো গিয়ে নাউন। ক্লিয়ার? আবার দেখেন এখানে ফা আলা, আলা হলে গিয়ে ভাই হরফে জার, হরফে জারের পরে হুটা দেখেন ইয়া, যে ইয়া, ইয়া, ইয়ার পূর্বে যদি হু বা হুমের পূর্বে ইয়া থাকলে বা জের থাকলে হি হয়ে যায় অথবা হিম হয়ে যায়, সে অনুযায়ী দেখেন মিলে গেছে। বাট এখানে দেখেন হুটা তার, এই হু হুই রয়ে গেল, কারণ সামনে ইয়ার নাই বা জের নাই, পেশের কারণে এখানে বা জবরের কারণে হুটা হুই থাকে। এরকম কিছু বেসিক নিয়ম আছে, আপনারা রেগুলার ক্লাস করেন তাহলে বুঝতে পারবেন ইনশাআল্লাহ। জি, তাহলে এখানে কি শুনলাম ভাই? আল্লাহ বলছে সুতরাং যে কুফরি করবে তার কুফরি কিন্তু তার উপরেই বর্তাবে, এর দায় দায়িত্ব কিন্তু তার। এরপরে আছে দেখুন প্রিয় মোহতারাম, অত্যন্ত খুব সিরিয়াস কথা, এগুলো বোঝার চেষ্টা করি। আল্লাহ খুব সিরিয়াসলি বলতেছেন, ওয়ালা এবং না, আর না, ইয়াজিদু বৃদ্ধি করে না, আল কাফিরিনা কাফেরদের। এই যে দেখেন, কুফরি করলো, আল্লাহর হুকুম অমান্য করলো, আল্লাহ যেটা হুকুম করে সেটা করে নাই, আল্লাহ যেটা বিরত থাকতে কথা সেটা বিরত থাকে নাই, তা সে কুফরি করলো। আর যে কুফরি করে তাকে কি বলা হয়? কাফির। যে কুফরি করছে তাকে কি বলা হলো? আল্লাহ বলছেন কাফির। আর না বৃদ্ধি করে কাফিরদেরকে কুফরু, তার এই কুফরু হুম মানে তাদের, তাদের এই কুফরকে বৃদ্ধি করে না ইন্দা নিকটে রব্বিহিম তাদের রবের, ইল্লা মাকতা ক্রোধ ছাড়া, হার্ট রেট ছাড়া বৃদ্ধি করে না। এটা কিন্তু একটা ট্রান্সফরমেশন অফ সেন্টেন্সের মতো। সেন্টেন্সে বোঝাচ্ছে নেগেটিভ, কিন্তু হলো যে পজিটিভ। কি বলতেছেন আল্লাহ? যে কাফিরদের এই কুফর বৃদ্ধি করে না তার রবের কাছে কেবলই বা এক্সেপ্ট ক্রোধ, রাগ, গুসা। অর্থাৎ এই কাফিরদের জন্য তাদের এই কুফরি কারণে রবের নিকট কেবল ক্রোধই বৃদ্ধি করে, পজিটিভ। ক্লিয়ার? তো ভাই, দিন দিন যদি আমরা শুধু অন্যায় করে থাকি, পাপ করতে থাকি, দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর, তাহলে কি আল্লাহর সাথে আমার সাথে আল্লাহর রাগ খালি বাড়তেছে আমার উপরে, আল্লাহর উপর আমার শুধু রাগই বাড়তেছে, রাগ বাড়তে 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 একসময় কিন্তু আমাকে এমন ধরা ধরবেন ধরবেন ধরবেন, আর কিন্তু ছাড়বেন না। আল্লাহ কিন্তু ধরে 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 না, কিন্তু ধরলে কিন্তু ছাড়ে না। এইটা কিন্তু মনে রাখতে হবে। আল্লাহু আকবার। এরপরে আল্লাহ বলছেন ওয়ালা, ওয়া মানে আর, লা মানে না, ওয়ালা ইয়াজিদু মানে বৃদ্ধি করে, আর না বৃদ্ধি করে আল কাফিরিনা কাফেরদের, কুফরুহুম তাদের এই কুফরি, এই কাফেরদের জন্য তাদের এই কুফরি বৃদ্ধি করে না। কি বৃদ্ধি করে না? ইল্লা ব্যতীত, এক্সেপ্ট খসাই, খসারা, খসারা মানে কি ভাই? ক্ষতি, লস। আল্লাহ বলছেন যে কাফিরদের এই কুফরি করার কারণে ক্ষতি ছাড়া আর কিছুই বৃদ্ধি করে না, তার কিন্তু সব ক্ষতি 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 হয়ে যাচ্ছে। সে হয়তো দুনিয়াতে দেখা যাচ্ছে সে টাকা পয়সা ধন দৌলত দিয়ে মোটামুটি খুব ভালোই আরাম আয়েসে, একটা না বাড়ি, দুইটা বাড়ি, তিনটা বাড়ি, বা 10টা বাড়ি, দেশে না বিদেশে অনেক কিছু করে ফেলছে দেখাচ্ছে, কিন্তু আল্লাহ বলতেছে না, সে কিন্তু কেবল তার জন্য ক্ষতি বৃদ্ধি করতেছে, ক্ষতির কারণ হয়ে যাচ্ছে। আসুন ভাই, কোনটা লাভ, কোনটা লোকসান, কোনটা ক্ষতি, এটা আল্লাহর এই কোরআন দিয়ে আমরা বোঝার চেষ্টা করি। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এই কোরআন যদি আমরা বুঝতে পারি, সেই অনুযায়ী আমরা আমল করতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে নিশ্চয়ই হেদায়েতের পথে পরিচালিত করবেন, ক্ষমা করবেন ইনশাআল্লাহ। জি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, আপনাদের সাথে বেশ কিছু কথা শেয়ার করতে হয়। তা হলো, আমাদের অনেক ভাই বোনেরা বিভিন্নভাবে অসুস্থ থাকেন বা অনেকেই ফোন দেন, তাদের অপারেশন হচ্ছে, অপারেশন হয়েছে, অনেকেই বিভিন্ন দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত। আমরা সবাই সবার জন্য দোয়া করব আমাদের এই কোরআন ক্লাসের মাধ্যমে, যাতে করে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ক্ষমা করে দেন এবং আমাদেরকে শেফায়ে কামেলা আজেলা দান করুন। আমাদের সব ভাই বোন যারা অসুস্থ আছেন তাদেরকে যেন আল্লাহ সুস্থ করে দেন, এই দোয়া আমরা সবাই সবার জন্য করবো ইনশাআল্লাহ। ভাই, আর একটা কথা সবসময় মনে রাখবেন যে যে কোনো পরিস্থিতি হোক না কেন আল্লাহর উপর তাওয়াক্কুল করবেন, ভরসা করবেন, আল্লাহই সব, আল্লাহই আমাদের সব, এটি সবসময় মনে রাখবেন। আর প্রিয় মোহতারাম, Quran Edge আমাদের একাডেমিতে যারা এখনও জয়েন করেননি আপনারা জয়েন করতে পারেন, জয়েন করে দেখেন, যদি ভালো লাগে দুই একটা ক্লাস করেন আপনারা, তাহলে কন্টিনিউ করেন, দেখবেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এই একাডেমিতে জয়েন করার প্রেক্ষিতে আপনার আগের যে শেখার মাত্রা তার চেয়ে অনেক অনেক গুণ বৃদ্ধি পাবে আশা করি। যেহেতু এক ইউটিউবে একমুখী আলোচনা শুনে যান, কিন্তু ওখানে আপনারা বিভিন্ন প্রশ্ন করতে পারেন, জানতে পারেন, তাতে আমাদের শেখার মাত্রা কিন্তু আরও বেড়ে যাচ্ছে। তাই আসুন আমরা এই Quran Edge একাডেমিতে জয়েন করি, যাতে করে কোরআন বোঝার পথকে আরও সহজ এবং বিশ্লেষণভিত্তিকভাবে আমরা বুঝতে পারি। এখানে আমরা সপ্তাহে দুদিন ক্লাস করি, শুক্র এবং শনিবার, যেটা সরাসরি আমরা ক্লাস করি সকাল 8টায়। আর বোনদের জন্য আমরা 9:30টায় ক্লাস রেখেছি, অনেক বোনরা অলরেডি 9:30টায় জয়েন করতেছেন। এছাড়া জুমের মাধ্যমে আপনারা জয়েন করতে পারেন, এই টেলিফোন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে আপনারা জয়েন করতে পারেন। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ দেখবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেহেতু আমাদেরকে এই এক মহা ব্যবস্থা করে দিয়েছেন, এর মাধ্যমে আমরা অনেক অনেক কিছু শিখতে পারবো আল্লাহর এই কোরআনকে। জি প্রিয় মোহতারাম, আর আমাদের জুম ক্লাস কিন্তু সকাল 6টায় শুক্র এবং শনিবার সবার জন্য, জুম ক্লাসটা সবার জন্য সকাল 6টায়। যারা জয়েন করবেন তারা দয়া করে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা রেজিস্ট্রেশন কনফার্ম করেন এবং আপনারা সেই আইডি নাম্বার নেন এবং নিয়ে জয়েন করেন। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে এর মাধ্যমে আরও বেশি করে তার কোরআনকে জানার বোঝার তৌফিক দান করুন। আমিন আমিন। এরপরে দেখুন প্রিয় মতো আল্লাহ বলছেন, বলো তোমরা আল্লাহর পরিবর্তে যাদেরকে ডাকো সেই শরীকদের কথা ভেবে দেখেছো কি? আমাকে দেখাও তারা জমিনে কি সৃষ্টি করেছে, অথবা আসমান সমূহের মধ্যে কি তাদের কোনো অংশীদারিত্ব আছে, অথবা আমি কি তাদেরকে কোনো কিতাব দিয়েছি যার কোনো সুস্পষ্ট প্রমাণের উপর তারা আছে? বরং জালিমরা একে অপরকে কেবল প্রতারণামূলক ওয়াদাই দিয়ে থাকে। জি।
শব্দে শব্দে দেখুন, কুল, হে রাসূল আপনি বলুন, রাসূলের মধ্যস্থ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যস্থ আমাদেরকে আল্লাহ আদেশ করে বলেছেন, বলো। আ, আ মানে কি? দেখেন ইন্টারোগেটিভ প্রশ্নসূচক, আ মানে কি, হাল মানে কি, মা মানে কি। এখানে আটা চলে আসছে। আ মানে কি? র আ, র মানে দেখা, র আই তুম তোমরা দেখেছো, দেখছেন, র আ সে দেখেছে, র ও তারা দেখেছে, র আই তু আমি দেখেছি, র আইতা তুমি, র আই না আমরা, র আই তুম, এই যে তোমার তোমরা, আ র আই তুম তোমরা কি ভেবে দেখেছো, সুরাকা আকুম এই তোমাদের শরীকদের ব্যাপারে, যাদেরকে তোমরা শরীক করো আল্লাহর সাথে, আল্লাহ জিনা যারা তারা বা যাদেরকে তাদেরকে, তাদউনা তোমরা ডাকো, তাদউ দা থেকে আসে, দা মানে সে ডেকেছে, ইয়াদু সে ডাকে, আদউ আমি ডাকি, তাদউ তুমি ডাকো, তাদউনা তোমরা ডাকো, তোমরা ডাকো, মিন দুনিল্লাহি আল্লাহর পরিবর্তে, আল্লাহর পরিবর্তে তোমরা যাদেরকে ডাকো। একটাবার ভেবে দেখেছো প্রিয় মোহতারাম, পৃথিবীতে দেখেন এই মুশরিকরা তারা আল্লাহর পরিবর্তে ডাকে, তাদের জ্ঞানের দেবী, তাদের রিজিকের দেবী, ফসলের দেবী, এই দেবী সেই দেবী। এইটা আল্লাহ প্রশ্ন ছুড়ে দিয়েছেন, তোমরা আল্লাহ ছাড়া এইসব শরীকদেরকে তোমরা ডাকো, তা তোমরা কি একবার ভেবে দেখেছো? আল্লাহু আকবার। এই আয়াতে দেখুন একটি, দুটি, তিনটি ফেল ভার্ব পেলাম। প্রত্যেকটা ভার্বের সাথে দেখেন এই একটা ভার্ব, এই একটা ভার্ব, সাবজেক্ট সাথে নিয়ে আসে। এটা অতীতকালের সাবজেক্ট, এটা পার্সোনাল প্রোনাউন পাস্ট ফর্ম, আর এটা লেগে বর্তমান ভবিষ্যতের কাছে। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন। আর এটা ইম্পারেটিভ, আদেশমূলক। জি, আশা করি বুঝতে পেরেছেন। আরুনি আর, আর এটা হলো শো, দেখানো। এই আয়ের অর্থ আবার কিন্তু ইন্টারোগেটিভ না। আর সে দেখিয়েছে, আরু তারা দেখিয়েছে, আর এটা হলো আরু, এটা ইম্পারেটিভ ভার্ব, দেখাও, ই বা নি, আমার, আমাকে, আমাকে দেখাও, মা যা কি, খলাকু তারা সৃষ্টি করেছে। দেখেন খলাকা সে সৃষ্টি করেছে, খলাকু তারা সৃষ্টি করেছে, মিন আল আরদি, দেখেন মিন আল আরদি অর্থাৎ জমিনের ভিত্তি, পৃথিবীতে দেখাও তো একটা জিনিস, একটা মাছি সৃষ্টি করেছে, একটা মশা সৃষ্টি করেছে, ছোট্ট একটা কীট পতঙ্গ সৃষ্টি করেছে, সে কি করতে পারছে সে? আর তাকে তোমরা ঘটা করে আল্লাহর পরিবর্তে এত সম্মান করো।
আল্লাহু আকবার। আল্লাহ প্রশ্ন ছুড়ে দিয়েছেন। যাই হোক প্রিয় মতো এই আয়াতের ভিতরে দেখুন, এটা হলো গিয়ে এস এম বা নাউন, ব্ল্যাক কালারে আছে, জমিন, পৃথিবী। আর দেখেন এখানে মিন হরফে জার, হরফে জারের পরে সাধারণত এস এম এর শেষে জের হয়, জের হয়ে গেল। এখানে এই ফিল্ড বা হার্ব, এটাগুলো থার্ড পারসন প্লুরাল চলে আসছে ওয়াও। আর এটা আরু, এটা হলো গিয়া ইম্পারেটিভ ভার্ব, দেখা অর্থে ব্যবহার করা হয়েছে। আশা করি বুঝতে পেরেছেন। এরপর আল্লাহ বলছেন আম অথবা অর বা নাকি, লাহুম তাদের কোনো বা তাদের জন্য, শিরকুন অংশীদারিত্ব, নাকি তাদের কোনো অংশীদারিত্ব আছে, ফি সামাওয়াত এই আসমান সমূহে, এই আসমানের মধ্যে তাদের কোনো পার্টনারশিপ আছে নাকি, যে আসমানে তারা মেঘ নিচ্ছে, মেঘ থেকে বৃষ্টি করতেছে, যে এইসব ধারণা আমরা সেই সব মুশরিকরা করে, কোনো অংশীদারিত্ব আছে? এই আসমান, এই আসমানের উপরে সে সূর্য, নক্ষত্র, গ্রহ, তারা অসংখ্য কোটি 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 কোটি, এর ভিতরে কোনো অংশীদারিত্ব আছে নাকি? আল্লাহ প্রশ্ন ছুড়ে দিয়েছেন। জি, এরপর আরো প্রশ্ন করেছেন আল্লাহ, আম মানে অথবা বা নাকি, আতাইনা, আতাইনা অর্থাৎ নাকি আমরা দিয়েছি, হুম মানে তাদেরকে, আরে নাকি আমরা তাদেরকে দিয়েছি কিতাবান, কোন কিতাব, ফাহুম অতএব হুম মানে তারা, আলা বাইয়িনাতি মিনহু তারা আছে তার উপরে, বাইয়িনাত সুস্পষ্ট প্রমাণের, মিন তাতে, নাকি তাদেরকে কোনো কিতাব দেওয়া হয়েছে এই মুশরিকদেরকে, এই হিন্দুদেরকে আল্লাহর কোনো আসমানি কিতাব দেওয়া হয়েছে নাকি, যে এই কিতাব তারা পড়বে, এই পড়ে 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 তারা কোনো স্পষ্ট প্রমাণ আছে, তাদের কাছে দলিল আছে, এই অনুযায়ী তারা চলবে। এই সরস্বতী বলেন, কালী বলেন, ভগবতী, এইসব যে হ্যাঁ আমরা যেটা করতেছি এই কিতাব আছে, তারা সেই মহাভারত, বেদ এগুলো নিয়ে প্রমাণ হিসেবে দেখায়। আসলে তো এগুলো সুস্পষ্ট প্রমাণ না, এগুলো তো আল্লাহর কিতাব না, এগুলো তাদের বানানো। আল্লাহ এটাই বলছেন, আমি কি তাদের কোনো কিতাব দিছি যার কোনো সুস্পষ্ট প্রমাণের উপর তারা আছে? সব ফেক। আল্লাহ। এরপর ফাইনালি আল্লাহ বলেছেন বাল বরং, ইন, ইন মানে যদি হওয়ার কথা ছিল, কিন্তু এখানে না হবে, কারণ সামনে ইল্লা আছে, এই যে ইল্লা আছে, ইল্লার কারণে ইনের অর্থ না। ইয়াঈদু মানে ওয়াদা, প্রমিস, আর জালিমুনা জালিমরা, বরং এই জালিমরাই ওয়াদা করে না, বাদুহুম বাদান একে অপরকে, ইল্লা গুরুর প্রতারণা, অর্থাৎ প্রতারণা ছাড়া একে অপরকে এইরকম এই জালিমরা ওয়াদা করে না, অর্থাৎ একে অপরকে তারা শুধু প্রতারণামূলক কথাই বলে যায়।
যে কথাটা বলে সবই প্রতারণা, ধোকা, অরিজিনাল কথা না, এটা কোনো অরিজিনাল কথা না, সব ধোকার উপরে ধোকার উপরে ধোকার উপরে একে অপরকে মিথ্যা আশ্বাস দিয়ে দিয়ে চলতেছে। আল্লাহ আমাদের সবাইকে ভাই কোরআন বোঝার তৌফিক দান করুন। আল্লাহর মেসেজগুলো, আল্লাহর কথাগুলো আমরা বুঝি এবং সত্যকে সত্য হিসাবে ধরে নেই আর মিথ্যা বাতিলকে আমরা বাতিল হিসাবে ধরি। খবরদার খবরদার কখনো যেন আমরা সে বাতিলকে আমরা সত্যের সাথে মিশ্রিত না করি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন বোঝার। আমিন আমিন।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা, আমরা আমাদের ক্লাসের দ্বিতীয় পার্টে চলে এসেছি। আমরা এখন শিখব আয়াতের সংক্ষিপ্ত গ্রামার শব্দে শব্দে। জি।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা, আজকে যে কয়টা ফেল ব্যবহার পেয়েছি একটু লক্ষ্য করুন। এখানে জাআলা ক্রিয়ার ১ নম্বর ফর্ম, ১ নম্বর দল, ২ নম্বর দল, ৩ নম্বর দল, ৪ নম্বর দল। এখানে দেখেন জাআলা, নাসারা, ইয়াংসুরু, ফাতাহা, ইয়াফতাহু, সামিয়া, ইয়াসমাউ, দরবা, ইয়াদরিবু। জাআলা ইয়াজালু, জাআলা হবে ইয়া জাআলু, কোনটা হবে? ফাতাহা, ফাতাহা গ্রুপের হবে। ফাতাহা ইয়াফতাহু আর জাআলা ইয়া জাআলু। এই জাআলা কোরআনে অসংখ্য শত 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 বার আসছে জাআলা। মনে রাখতে হবে এটা ২ নম্বর গ্রুপের ভিতরে আছে, ১ নম্বর ফর্ম, ২ নম্বর দল। আশা করি বুঝতে পেরেছেন। জাআলা ইয়া জালু, ক্লিয়ার? জাআলা মানে করেছেন, এখান থেকে আসছে। এরপর দেখুন প্রিয় মোহতারাম কাফারা, ভেরি কমন, ক্রিয়া ১ নম্বর ফর্ম, ১ নম্বর দল থেকে আসছে। নাসারা সে সাহায্য করলো, ইয়াংসু সাহায্য করবে, কাফারা সে কুফরি করলো, ইয়াকফুরু করবে করবে। এই যে কাফারা, নাসারা, কাফারা, আশা করি বুঝতে পেরেছেন। আর হলো কুফর, এই কুফরটা হলো কি আপনার এই যে ক্রিয়া বিশ্ব, ভার্বাল নাম কুফর, ক্লিয়ার? নাসার কুফর। জি। এরপর দেখেন প্রিয় মোহতারাম সবশেষে ইয়াঝিদু বৃদ্ধি করে, কলা সে বলেছে, ইয়াকুলু সে বলে বা বলবে, ঝাদা বৃদ্ধি করেছে, ইয়াঝিদু বৃদ্ধি করে বা করবে। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন। এভাবে আপনারা লেগে থাকেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ কোরআনের শব্দগুলো ইনশাআল্লাহ বুঝতে পারবেন। এছাড়া আপনারা যারা এখনও জুম ক্লাসে জয়েন করেননি অথবা সরাসরি ক্লাসে আসেন, আরও ইনশাআল্লাহ আমরা একে অপরে ভালো বুঝতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ সবাই বোঝাতে দান করুন। আমিন আমিন।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। প্রিয় মোদাম, কুরআন বুঝে পড়ুন, জীবন আলোকিত করুন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।